সৌদি আরবে গাড়ি থেকে মাল আনলোড করার সময় লোহার অ্যাঙ্গেল পড়ে প্রাণ গেল ভাঙ্গা রেডিমেড যোদ্ধা সাগর মাতুব্বরের। এদিকে মৃত্যুর খবর শুনে পরিবারে চলছে শোকের মাতম। বিস্তারিত থাকছে ওয়াহিদুজ্জামানের প্রতিবেদনে। সৌদি আরবের দাম্মামে গাড়ি থেকে মালামাল আনলোড করার সময় লোহার অ্যাঙ্গেল পড়ে ফরিদপুরের ভাঙ্গা উপজেলার সাগর মাতুব্বর নামের এক যুবক নিহত হয়েছে। মঙ্গলবার দুপুর একটার দিকে মালামাল লোড করার সময় লোহার অ্যাঙ্গেলের নিচে পড়ে গিয়ে ঘটনাস্থলেই রেমিটেন্স যোদ্ধার মৃত্যু হয়। সেই ভাঙ্গা উপজেলার তুজারপুর ইউনিয়নের জান্দি গ্রামের আব্দুল লতিফ মাতুব্বরের পুত্র। এ বিষয়ে তুজারপুর ইউনিয়নের জান্দি এলাকার ইউপি সদস্য টিটো মোল্লা বিষয়টি নিশ্চিত করেন। পারিবারিক সূত্রে জানা গেছে, সাগর মাতুব্বর গত চার মাস আগে জীবিকার তাগিদে সৌদি আরবের দাম্মাম শহরে যায়। পরে সে একটি কনস্ট্রাকশন কোম্পানির ভালো বেতনে কাজ করে। মঙ্গলবার একটার দিকে সামাজিক যোগাযোগ মাধ্যমে ফেসবুকের মাধ্যমে জানতে পারে কাজ করতে গিয়ে মৃত্যুবরণ করেছে। পরিবারের দাবি, তাদের সাগর মাতুব্বরের মরদেহ দ্রুত দেশে পাঠিয়ে দিয়ে এজন্য বাংলাদেশ সরকারের কাছে সব ধরনের সহযোগিতা কামনা করেছেন।
যেভাবে বাড়িতে আসতে পারে এইভাবে তার কাছে আবেদন করলাম। আমার কাছে এই দাবি আমার।
কালকে বারো কত হয়েছে।
অতঃপর আমার ছোট চাচা ছেলে সাগর আহমেদ, ও আজ বিগত তিন মাস ধরে সৌদি আরব গেছে। এই ছেলেটাই, ছোট ছেলেটাই তার লাশ ভরসা ভাবছে কি যে এই ছেলেটার পাঠাইয়া দেখি আমরা সংসারে একটু হাল ধরতে পারি কিনা।
চ্যানেল এ ওয়ান, হৃদয়ের স্পন্দন।